ঈশার স্বামী রবিউল এবার দীর্ঘ এক স্ট্যাটাসে এসে তিনি তার জীবনের ছোট্ট একটি সত্য ঘটনা তুলে ধরেছেন তিনি বলেছেন তাদের সংসার একটি ফুটফুটে ছেলে সন্তান ছিল সেই সংসারে থাকা অবস্থায় আহাদের সাথে তিনি পরকিয়া করে ওইখানে চলে এসেছে সেই ক্ষেত্রে তার জীবনটা সে বাচ্চার জীবনটা নষ্ট করে দিয়েছে রবিউলের তারপর আহাদের জীবনে যখন আসে দীপা নামের যে মেয়েটি আমি বলবো মেয়েটি অসম্ভব সুশীল শান্ত মেয়েটি যেহেতু প্রথম স্ত্রী যদি চাইতো তার নামে কি করতে পারতো কেস দিতে পারতো কেস দিয়ে ওকে একদম শিখের ভাত খাওয়ানো উচিত ছিল কেন যে দীপা চুপ ছিল আজকে আখির নষ্ট সাথে সাথে আখির বেবিটারও আর এই যে দীপাকে নিয়ে আপনি বিভিন্ন বাজে কমেন্ট করছেন উক্তি করছেন এবং সবাইকে লিঙ্ক দিয়ে বেড়াচ্ছেন বা তার ছবি দিচ্ছেন কেন দিচ্ছেন তিনি যদি এখন কিছু করে থাকে তাহলে তিনি সাবেক আহাদের জীবন থেকে যাওয়ার পরে করেছে আপনার তো কোনো অধিকার নেই দীপার পার্সোনাল জীবন নিয়ে গাটাগাটি করার আর আপনি কি বলতেছেন দীপাকে আম্মা যান দীপা যদি আম্মা যান হয় তা তা আহাদ হয় বাবা তাহলে কি আপনি নাউজুবিল্লা বাবার সাথে ছি বলতে চাচ্ছি না আপনার কথায় আপনি ফাঁসতেছেন আর এই যে তীষা আপু কিনে কিছু বলতেও না এখন ভাবি কেন ভাবি জানেন একদম আমার কাছে কেন যেন হচ্ছে এই যে জিনের ব্যাপারটা এই যে কালো জাদুর ব্যাপারটা আসলেই সত্যি কেন সত্যি দীপা আপুর সাথে তিনি দীর্ঘ অনেকগুলো বছর সংসার করেছেন দেন আখির সাথে তারপর মাঝে শুনেছি আরও একজন এতগুলো স্ত্রীকে নিয়ে তিসা বলছে যা তা এবং তাদের সাথে সংসার করেছেন অথচ আহাত ভাইয়া একটা কোনো শব্দ করছে না তার মানে কি দাঁড়াচ্ছে তিনি অবশ্যই বশ করার জন্য কালো জাদু করেছেন না হলে একজন পুরুষ তার স্ত্রী কিনে তাও তার প্রথম স্ত্রী মানুষ সব পারলেও প্রথম ভালোবাসা বলতে পারে না কাপুর ক্ষেত্রেও তিনি বলছে সেই ক্ষেত্র আহাত ভাইয়া কোনো প্রকার প্রতিবাদ করছে না তা পাবলিক প্লেসের মতো স্থানে এসে আর আপনি কতটুকু বালতি সাপু পৃথিবীর সবাই খারাপ শুধু আপনি একা নিজেই ভালো আসলে পৃথিবীটাই ভালো বুঝতে পারছেন আপনি নিজে ব্যক্তিটাই খারাপ যার কারণে পৃথিবীর প্রতিটা ব্যক্তিকে আপনার খারাপ মনে হয় আপনি সুদ্রে যান আর আপনি কয়জনকে কালো জাদু করবেন কতজনকে সত্যকে চিরন্তন সত্য থাকবে আর এই যে আপনাদের এই ব্যাপারগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে আপনার এই ব্যাপারগুলো ইচ্ছা করে করছেন এই নোংরামি নাকি ড্রামা মানে বুঝতে পারতেছি না বা আমি কেন আমাদের মতো অনেকেই বুঝতে পারতেছি না এই নোংরামিটা ভাইরাল হওয়ার জন্য করা আসলে ঠিক না যদি ভাইরাল হওয়ার জন্য হয় আর যদি না হয় সাংসারিক ব্যাপার সকল সংসারই কম বেশি হয় আপু আপনাকে জ্ঞান দেওয়ার মতো আমাদের জ্ঞান নাই আমরা বলবো কেন বলবো কারণ আপনি একটা বিয়ে করেছেন দেন আবার একটা বিয়ে করেছেন তারপরে ফার্স্ট উইকে দীপা অলরাউন্ডার সিক্স সেক্স আখিয়া মাঠের বাইরে সো আপনাকে জ্ঞান দেওয়ার মতো কিন্তু হ্যাঁ আলহামদুলিল্লাহ পজিটিভ নেগেটিভ বোঝার ক্ষমতা আছে তো সেই দৃষ্টিকোণ থেকে বলেছি যা হয়েছে ওইটাকে বাদ দিয়ে নতুন করে সুন্দর করে সাজান শুভ কামনা রইল আর পার্সোনাল নেওয়ার কিছু নেই আমার ভিডিওটা বা আমার ভয়েসটা যদি আপনার কাছে যায় আপনি পার্সোনাল এটা করতেই পারেন কারণ আপনার এখন আমি যে যে কিছু কিছু মানুষেরই দেখছি আপনি সেখানে যে মানে এমন কথা বলতেছেন আপু আমার না লজ্জা লাগে কারণ আপু আপনিও একটা মেয়ে আমি একটা মেয়ে সেইখানে যে আবার বাজে বাজে কমেন্ট করেন পাবলিক আপনাকে ধুয়ে দিচ্ছে ভাইরাল হওয়ার জন্য যদি এইগুলো হয় আপু এটা এক জীবন জীবন না আরও একটা জীবন আছে আপু প্লিজ একটা চিন্তা করবেন ছোট বোন হিসাবে রিকোয়েস্ট করছি যা হয়েছে আপু ঠিক করে নেন আপনাদের সবার জন্য শুভকামনা রইল ভালো থাকবেন